দুর্দান্ত, সত্যি অবিশ্বাস্য। বলছি মেহেদী হাসান মিরাজের ব্যাটিংয়ের কথা। বাংলাদেশ টিম যখন ওপেনিং ব্যর্থতায় ভুগছিল, ঠিক তখনই ক্যাপ্টেন সাকিবের সিদ্ধান্তে ওপেনিংয়ে নিয়ে আসা হয় মেহেদী হাসান মিরাজকে। আর এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে খেলতে নেমে দুর্দান্ত একটি সেঞ্চুরি করে ফেলেন মেহেদী হাসান মিরাজ। মিরাজ যখন সেঞ্চুরি মারে তখন কেমন ছিল ধারাভাষ্য কক্ষের অবস্থা! ধারাভাষ্য কক্ষ থেকে ধারাভাষ্যকার বলে ওঠে, অসাধারণ, সত্যি অবিশ্বাস্য, what a brilliant batting. যেখানে বাংলাদেশের অন্যান্য ওপেনিং ব্যাটসম্যানরা কোনোভাবেই 30-এর ঘর পার করতে পারে না, সেখানে মেহেদী হাসান মিরাজ ওপেনিংয়ে নেমেই মারলেন দুর্দান্ত একটি সেঞ্চুরি। শুধু মিরাজকেই নয়, সেই সাথে ক্যাপ্টেন সাকিবকেও প্রশংসায় ভাসিয়েছেন ধারাভাষ্যকাররা। কেননা ক্যাপ্টেন সাকিবের সিদ্ধান্তে মেহেদী হাসান মিরাজকে নিয়ে আসা হয় ওপেনিংয়ে, আর তার ওই ফলশ্রুতিতে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে পায় বিশাল ব্যবধানে জয়। তো দর্শক, মেহেদী হাসান মিরাজের এমন দুর্দান্ত সেঞ্চুরি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।